হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে দেখাবো ভর্তা মাখা, কীভাবে ভর্তা মাখতে হয়। ফার্স্টে গাছ থেকে গাব পেরে নিলাম, তারপর বাকি যেগুলা লাগবে শসা, আমড়া, টমেটো, ধনিয়া পাতা, পেঁপে। তারপর আমার বান্ধবী পিউ একে একে সবগুলা উপকরণের খোসা ছাড়িয়ে নিচ্ছে। আমাদেরকে সে আজকে বানানি বানাই খাওয়াবে বলছে। আমাদের অঞ্চলে এটাকে বানানি বলা হয়, আপনাদের অঞ্চলে এটাকে কি বলা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বেচারি আমাদেরকে খাওয়ানোর জন্য অনেক কষ্ট করতেছে। তারপর সবকিছু ভালো করে খোসা ছাড়িয়ে একটা বাটির মধ্যে নিল। এখন এগুলাকে কুচি কুচি করে কাটবে। তো সে কুচি কুচি করে কাটতেছে। তো আমি ভাবলাম যে কি না একটা ভিডিও করে ফেলা যাক আপনাদের জন্য। তো আমি ভিডিও করতেছি, ও বলতেছে আমি কষ্ট করতেছি, তুই মজা নিচ্ছস না, একটু হেল্প করলেই তো পারিস। তারপর ভাবলাম না যা, বেচারি অনেক কষ্ট করতেছে, একটু হেল্প করি। তারপর আমি গাবগুলা ওকে গ্রেট করে দিচ্ছি মেশিন দিয়ে। তারপর একটা বাটিতে তেঁতুল, লবণ, মরিচ, ধনিয়া পাতা একসাথে মিক্স করে একটা মিশ্রণ তৈরি করল। তারপর কেটে রাখা সবকিছুর সাথে এটা মিক্স করে সে এখন অনেক সুন্দর করে মাখবে। তো এখন মাখার পালা, সে মাখতেছে। সে আমাদের জন্য অনেক কষ্ট করতেছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যদি এরকম বানানি খেতে চান অবশ্যই কমেন্ট করবেন আর বাসায় ট্রাই করবেন। জানি না কতটুকু ভালো হয়েছে, তবে ও যেটা করছে ওটা অনেক মজা হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজার। ধন্যবাদ আমার বান্ধবীকে, আর ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.